Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা সেকেন্ড summative এক্সামের জন্য ক্লাস সিক্সের bengali তোমাদের প্রশ্ন বিচিত্রাতে third number of school Bantra M S V C high school, এই স্কুলের সমস্ত কোশ্চেনের আনসারগুলি আজ আমরা দেখে নেব। তাহলে চলো দেরি না করে আজ ক্লাসটি শুরু করি। আজকের ক্লাসে ফার্স্ট কোশ্চেন দেখো, ফাঁকি গল্পে বর্ণিত গাছটি হলো আম গাছ। ওয়ান পয়েন্ট টু, ধানের সবচেয়ে বড় বন্ধু, অপশন গ is the right answer. One point three, অনুসর্গের অন্য একটি নাম, আনসার হবে পরসর্গ। ওয়ান পয়েন্ট ফোর, মানভূম দেয়াল চিত্রের প্রতীক বলা হয় পদ্মকে। ওয়ান পয়েন্ট ফাইভ, উদর শব্দটির বিশেষণ হলো ঔদরিক, অপশন গ। ওয়ান পয়েন্ট সিক্স, বাঘজননী ছেলের কাছে লজ্জা পেয়ে তাকে কি বলেছিল? ভোঁদরের সঙ্গে তুলনা করেছিল, অপশন ক। ওয়ান পয়েন্ট সেভেন, পল্লী কবি অভিধা পেয়েছেন, আনসার হবে জসিমউদ্দিন। দুই থেকে ফার্স্ট কোশ্চেন, কটক কোন নদীর তীরে অবস্থিত? আনসার হবে মহানদীর তীরে অবস্থিত। টু পয়েন্ট টু, সেই অতলের ডাকু কে কাকে এই ডাক দেয়? এর আনসারটা তোমরা ওয়ান জিরো সেভেন পেজে পাবে। আনসার লিখবে, মাটির তলায় গভীর গহ্বরে গর্ত খুঁড়ে খুঁড়ে চলে যায় পিঁপড়েরা, ধরিত্রী মায়ের আকুল ডাকে পিঁপড়েরা এগিয়ে চলেছে। নেক্সট ওয়ান, বসুধারা ব্রত কোন ঋতুতে হয়? বসুধারা ব্রত গ্রীষ্ম ঋতুতে হয়। কোন জেলাকে বাংলার দেয়াল চিত্রের পীঠস্থান বলা হয়? আনসার লিখবে মানভূম জেলা। টু পয়েন্ট ফাইভ, হাটে সন্ধ্যা প্রদীপ জ্বলে না কেন? আনসার লিখবে, বেচাকেনা সেরে হাট থেকে যে যার মতো নিজের ঘরে ফিরে যায়, তাই জনমানবহীন হাটে সন্ধ্যা প্রদীপ জ্বলে না। নেক্সট ওয়ান, চিত্রগ্রীবের বাবা কে ছিলেন? আনসার হবে গেরোবাজ। এখানে লিখে দিচ্ছি গেরোবাজ। গোপালবাবু বাড়ি কোথায়? আনসার হবে কারজরি নদীর তীর বরাবর পুরীঘাট পুলিশের ফাঁড়ির পশ্চিমে যেখানে পাঁচিলের পাশে আম গাছ রয়েছে সেটাই গোপালবাবুর বাড়ি। তিন দাগের ফার্স্ট কোশ্চেন, বনটা কেবল পাখি দিয়েই ঠাসা, কার মনে কেন এই প্রশ্ন জেগেছে? আনসার লিখবে, বাবা মা বাঘ তাদের ছানাকে পাখিরালয়ে এনে রেখেছিল, কিন্তু ছোট বাঘ দেখে সেখানে শুধুই পাখি আর পাখি, কোনো ছাগল ভেড়া হরিণ সেখানে নেই। তার ফলে শিকার ধরতে না পেরে সে খিদের জ্বালায় ছটপট করে। এই কারণেই ছোট্ট বাঘের মনে হয়েছিল যে কোনো ভদ্র বাঘের সেখানে ডেরা বাঁধা ঠিক নয়, আর পুরো বনটায় পাখি দিয়েই ঠাসা। থ্রি পয়েন্ট টু, এদেশের যত পালা পার্বণ উৎসব আনন্দ, এসবের মূলে কি রয়েছে? এসবের মূলে রয়েছে চাষবাস।
ধান শব্দটি কোন শব্দ থেকে এসেছে? ধান শব্দটি ধান্য শব্দ থেকে এসেছে। আর এসবের মূলে তোমরা চাষবাস লিখতে পারো, উৎসবও লিখতে পারো। থ্রি পয়েন্ট থ্রি, তুই করবি বাগান, বাবা কেন এমন মন্তব্য করেছেন? আনসার লিখবে, তুই করবি বাগান রাজকিশোর পট্টনায়কের ফাঁকি গল্পে গোপালের বাবা এমন মন্তব্য করেন কারণ ছেলে আম গাছ না লাগিয়ে ফুলের বাগান করতে আগ্রহী দেখে বাবা বললেন তাদের বাগানের মাটি বেলে মাটি, জল দেবার সুবিধা নেই। এর উত্তরে গোপাল যখন বলল সে নিজের হাতে জল দেবে ফুল গাছে, তখন তার বাবা রেগে গিয়ে বলেছেন যে নাকি নিজের হাতে জল তুলে স্নানটুকু পর্যন্ত করতে পারে না, সে দেবে গাছে জল। এই কারণে লেখক বলেছেন তুই করবি বাগান। নেক্সট ওয়ান, যে যাহার সবে ঘরে ফিরে যায়, কারা কখন ঘরে ফিরে যায়, তারপর হাটে কি দৃশ্য দেখা যায়? আনসার হবে, সপ্তাহের নির্দিষ্ট দিনে হাট বসে জিনিসপত্র কেনা বেচার জন্য, সেখানে বহু মানুষের সমাগম হয়, বহু অস্থায়ী দোকানপাটি সেখানে বসে। ভোর হওয়ার সঙ্গে সঙ্গে সেখানে চলতে থাকে তুমুল ব্যস্ততা। বিকেল হলেই যে যার কাজ সমাপ্ত করে বাড়ির উদ্দেশ্যে যাত্রা করে। হাটে কেউই বসবাস করে না, ফলে সন্ধে নামার সঙ্গে সঙ্গে হাটে চরম নীরবতা নেমে আসে। সেখানে কেউ সন্ধ্যা প্রদীপ জ্বালায় না, দোকানগুলি বন্ধ হয়ে যায় বলে। এই কারণে কবি বলেছেন পার্শ্ববর্তী গ্রামগুলিতেও সন্ধ্যা প্রদীপ জ্বলে উঠলেও আধা রাতে থাকে হাট। চার দাগের ফার্স্ট কোশ্চেন, কাকে দেখে বোঝা যাচ্ছিল না সে মানুষ না বাঁদর, মেচা না ভূত? এক উদ্ভট জন্তুকে। হিজিবিজবিজ এর খুড়ো মেশো শ্বশুরের নাম কি? আনসার হবে তকাই। ফোর পয়েন্ট থ্রি, হযবরল শব্দের অর্থ কি? হযবরল শব্দের অর্থ এলোমেলো। তাহলে আজকে দেখো third number of school Bantra M S P S high school, এই স্কুলের সমস্ত কোশ্চেন আনসারগুলি আজ আমরা দেখে নিলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। আর ক্লাসে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো। Thank you.